সবচেয়ে কোন কথাটা বেশি শুনতেন?
স্কুলতে
দেরি হয়ে আসতে বাসায় ফিরতে, ছুটি ধরো চারটে বাজে, আপনি ছয়টা বাজে বাসায় ফিরলেন, তখন আপনাকে সবচেয়ে কে বেশি
আমার আম্মু পছন্দ করতো যে তোর এত দেরি হলো কে স্কুল থেকে আসতে।
কি উত্তর দিতেন?
তখন বলতাম হ্যাঁ আমরা না আমরা বান্ধবী এসেছি, সেটা বলবো।
ডাহামিতা কথা। আপনার জীবনের স্বপ্ন কি? কি করবেন? মানুষের জন্য স্বপ্ন থাকে না? ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা আবার কি, বিয়ে করে ভালোভাবে সংসার করবো।
বাচ্চা কাচ্চা কতগুলো নেবেন?
বাচ্চা কাচ্চা বাচ্চা কাচ্চা এখন তো বর্তমানে দুটা ছাড়া আর বাচ্চা কাচ্চা দুইটা বাচ্চা, একটা বাচ্চাই কেউ নিতেছি।
ছ্যাঁকা কে বেশি দেয়, ছেলেরা না মেয়েরা? কথাটা বুঝবেন, প্রেম করে না, এই প্রেমের সম্পর্ক ভেঙে যায়, কয়টা ছ্যাঁক খাইছে, এটা কে বেশি দেয়?
হ্যাঁ,
ছেলে।
অবশ্যই ছেলেরাই শেখাটা দেয়।
এই অভিজ্ঞতা আপনি কোথা থেকে পেলেন? আপনাকে কয়জন ছ্যাঁকা দিছে?
দর্শক, ভিডিওতে যাকে দেখছেন তার নাম সাথী, বয়স বাইশ বছর, গাইবান্ধাতে বাড়ি, পাসপোর্ট চার ইঞ্চি লম্বা, ওয়েট বাহান্ন কেজি। সে ক্লাস এইটে পড়ছে। তার দুই বোন আর মা নিয়ে সংসার, তার বাবা জীবিত নাই। যদি এই বোনটি কারো ভালো লাগে, পছন্দ হয়, বিয়ে করতে চান, তবে ভিডিওর নিচে একটি নাম্বার দেওয়া আছে, নাম্বারে চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার, নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ খোলা আছে। স্ক্রিনশট দিয়ে একটা ছবি তুলে আমাকে পাঠিয়ে ভয়েস করে জানাবেন আপনি কোথায় থাকেন, কি করেন, আপনার বর্তমান বয়স কত। অপেক্ষা করবেন ফিরতি ভয়েসের অপেক্ষায়।
শেখাটা আমার বান্ধবীরা যখন সম্পর্ক করে আমার সাথে তো গল্প সল্প করে, তখন তো আমি শুনি আর কি।
স্ত্রীর উপর স্বামী অসন্তুষ্ট হয় এমন কয়টি কারণ বলুন তো? স্বামী অসন্তুষ্ট হয় স্ত্রীদের উপর কেন হয়, কি কারণে হয়,
আসলে যখন একটা স্ত্রী তার স্বামীর স্বামীকে পছন্দ না করে তখনই আর কি এই জিনিসটা
কিভাবে তার সাথে সংসার করবেন? অভাব অনটন আছে, কি করবেন? ছেড়ে পাবেন?
ছেলে করি।
আপনি তার সাথে বিয়ে হলো, সে ব্যক্তিটি গরিব।
হুম হুম। কেন, ছেলে যদি ভালো হয় আমি সংসার করবো না কেন? গরিবের সাথে তো সাথ নাই। সাথ হচ্ছে সে একটা ছেলে যদি ভালো হয়, সে যদি আমার সবকিছু এনে দেয়, হ্যাঁ, তাহলেই তো আমি তার সঙ্গে সংসার করব। যে হ্যাঁ, বিয়ের পর ছেলেটা অন্য মেয়ের সঙ্গে সম্পর্ক, তখন।